হে তো খুশি, হে মহা খুশি, হের 14 গোষ্ঠীও খুশি।
আমার বয়ফ্রেন্ড ব্রাহ্মণবাড়িয়ার, সো
আপু, আপনাদের সম্পর্ক কতদিনের আপনার?
3 বছর। আমার ক্লাস 10 থেকে, আমার ফার্স্ট রিলেশন এটাই, এন্ড এটাই স্টিল চলে আসতেছে।
আমার বন্ধু একটা এই ভিডিওটা আমার মেসেঞ্জারে সেন্ড করছে। ওই তো শুরু হয়ে গেছে ঘরের ভিতরে। হ্যাঁ, কই লাইতেছে এইটা কি যেন কয়, আপনার মেসেঞ্জার আপনার বন্ধু ফাড়াইলো গিরে, কাহিনী আছে, এই আছে, হেই আছে। মাইয়াফাইনের ভিতরে কি একটা ভেজাল, আল্লাহ, মাথার ভিতরে খালি সন্দেহ আর সন্দেহ আর সন্দেহ চলে, হুদ্দা সন্দেহ চলে। আর কি একটা জেলার ভিতরে ভাই বসবাস করি রে ভাই, কিতা কইতাম, ব্রাহ্মণবাড়িয়া। মাইয়াফাইনও কি কি একটা অবস্থা, ব্রাহ্মণবাড়িয়ার ছেলে লগে প্রেম করে গর্বের সাথে বলতাছে, হে তো খুশি, হে মহা খুশি, হের 14 গোষ্ঠীও খুশি। ব্রাহ্মণবাড়িয়ার ছেলে লগে প্রেম করে, কোনো কথা নাই। মাঝে মধ্যে মনে হয় ফেসবুকটা যদি নাই চালাই, তাইলে মনে হয় অলিয়া উলিয়া লেভেলে চলে যায়। কিতা কোন আপনারা, ফেসবুকটা কি বন্ধ করে দিতাম? জানাইয়েন, কমেন্ট করে আছেন, কমেন্ট করে জানাইয়েন। যদি আপনারা কোন হেসে বন্ধ করে দেন।